প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে যদি এই একটা অভ্যাস করা যায় তাহলে কিন্তু জীবনটাই বদলে যাবে। ঘুম থেকে উঠে এদিক ওদিক না তাকিয়ে সবার প্রথমে আগে ঠাকুরকে দর্শন করে নিতে হবে, যদি কিনা তোমার চোখের সামনে থাকে। আর যদি একান্ত নাই থাকে তাহলে সকালবেলা ঘুম থেকে উঠে চোখ খুলে দুটো হাত এক জায়গায় করে এই মন্ত্রটি বলতে থাকতে হবে তিনবার কিংবা একবার। করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দাম প্রভাতে কার দর্শনাম। এটা বলে দুই হাতের তালুকে ঘষে তারপরে মুখের কাছে নিয়ে চুম্বন করে সারা মুখ থেকে শুরু করে গা পর্যন্ত আলিঙ্গন করে তোমার একেবারে পা থেকে নামিয়ে দিতে হবে। তারপরে যখনই খাট থেকে নিচে নামবে তখন কিন্তু বা পাটা সর্বপ্রথমে লাগবে। আর পাটাকে লাভিয়ে তারপরে কিন্তু ভূমির দিকে তাকিয়ে ভূমি দেবতাকে একটিবার প্রণাম করে নেবে। মনে কিছু বলার ইচ্ছা থাকলে বলবে, আর না ইচ্ছা থাকলে এমনিই নমস্কার করবে তাকে স্মরণ করে, তাতে করেও অনেকটা উপকার পাওয়া যায়। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে দেখি গাছ থেকে শিউলি ফুল পড়ে আছে, তো সেই লোভটা আর ছাড়তে পারিনি। বাসি নাইটিটাকে চেঞ্জ করে দৌড়ে গেছিলাম বাইরে। এর আগেও শিউলি ফুল পড়েছিল, সেগুলো তো বাসি উঠান ঝাড় দেওয়ার আগে আমার শাশুড়ি মা কুড়িয়েছে, তারপর পরই আবারও পড়েছে। যেহেতু তিনি গাছ ঝাড়া মেরে ফুল তুলে নিত, যেই হাওয়া হচ্ছে হালকা হালকা তখনই তো ফুল পড়ছে। আর শিউলি ফুল মানে তো মায়ের আগমনী। আর মা তো এসে গেছে। আর আজকে হলো শুভ ষষ্ঠী। আর এই দিনটা তোমাদের কেমন কেটেছে অবশ্যই কিন্তু নেক্সট দিন আমাকে কমেন্টে জানাবে। আর তোমাদের সকলকে জানাই শুভ সপ্তমীর অ্যাডভান্স অভিনন্দন, ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। তোমাদের পুজোর প্রত্যেকটা দিন খুব ভালোভাবে কাটুক, আমি মায়ের কাছে এই প্রার্থনা করি। আমরা যেহেতু একেবারে অজপাড়া গায়ে বলতে গেলে থাকি, সেই জন্য কিন্তু আমাদের এখানে ওই ঠাকুর বলতে বাজারে হয়, স্কুল মাঠ আছে, স্কুল মাঠে হয়। তো জানো তো, আমি এই চার দেয়ালের মধ্যে বন্দি থাকতে থাকতে পুরো সবটাই যেন ভুলে গেছি। বাজারে যদি বা যাই, হয়তো বাইকে করে গেলাম, যে বকতে চাই সেই পাশ দিয়ে আবার চলে আসি যদি কোনো রকম কোনো কাজ থাকে। তবে বেশ কতদিন হয়ে গেছে আমি বাজারঘাটে যাই না। আচ্ছা, বাজারে কী জন্যে যাবো বলো তো? আমার যে জিনিসগুলো দরকার আমি যদি ফোন করে বলে দিই তাহলে তো আমি সেই জিনিসগুলো পেয়ে যাচ্ছি, তাহলে তো আর বাজারে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। সেজন্য বলতে পারো আমার বাজারে যাওয়াই লাগে না। আর আমার কিন্তু বাবার বাড়ি একেবারে বাজারের পাশে। ছোটোবেলা থেকে বাজারের মুখ দেখে মানুষ হয়েছি, আর বিয়ের পর থেকে বাজার কী জিনিস সেটা কিন্তু একদমই ভুলে গেছি বলতে গেলেই চলে।
আর আজ তোমাদের ভয়েসে একটু সমস্যা হতে পারে, কেননা আমাদের বাড়ির যে কুকুরটা না, সে শেয়াল দেখেছে, অনেকগুলো শেয়াল এসেছে, তো সেটাকে তাড়াতে তাড়াতে এমন পরিমাণে ঘেউ ঘেউ করে যাচ্ছে, ও মোটার বন্ধই দিচ্ছে না। হয়তো আশেপাশে শেয়াল কোথাও লুকিয়ে আছে, ওই জন্য আর কি। আর ভয়েস দিতে দিতে মিনিট পাঁচেক বসেও থাকলাম, তবু ওর ডাক বন্ধই হয় না, ডাক ডেকেই যাচ্ছে। তো কি করব? তো চলো এদিকে কি কাজ করছি সেটা তোমাদেরকে একটু বলে নিই। ওই যে গতকাল বলছিলাম না ভিডিও শেষে যে একটা জিনিস নেওয়া হচ্ছে, সেটা কনফার্ম কিনা এখনও অবধি জানি না। তবে সকালবেলা ঘুম থেকে উঠে তার কিছুক্ষণ বাদে, এখন বাজে ওই সাড়ে আটটার মতো, তো এখনই কনফার্ম হয়েছে যে হ্যাঁ সেই জিনিসটা আসবে। জিনিসটা হলো কি সেটা একটু পরেই দেখাচ্ছি। মানে সেই জিনিসটা প্রায় আসার টাইমও হয়ে গেছে, তার আগে তো আমি এদিকে শোকেসটাকে খালি করে নিই। আর তোমরা হয়তো গেস করতেই পারছো, শোকেস যখন খালি করছি তার পরিবর্তে হয়তো অন্য কোনো কিছু আসবে। আর এদিকে তো অনেক গল্প হলো, আরও অনেক গল্প কথা বাকি আছে। তো চলো আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। মায়ের আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। আমি জয়শ্রী, এই simple housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজও নতুন একটা দিন, নতুন একটা লাইফস্টাইল। I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আর এই তো পরিচয় দেওয়া হয়ে গেছে, তাহলে চলো এবারে সেই পূর্বের কথায় ফিরে আসা যাক। তো যা বলছিলাম, এই যে সমস্ত কিছু কিন্তু আমাকে এখন ফাঁকা করে দিতে হবে, কেননা এখন তোমরা যে ঘরের গেট আপটা দেখছো, আর কিছুক্ষণ বাদে সেই গেট আপটা চেঞ্জ হয়ে যাবে। জিনিসপত্র প্রায় একই থাকবে, কিন্তু একটু অদল বদল হবে এই আর কি। তো এদিকে দেখো গামলার মধ্যে তো শোকেজের জিনিসপত্র প্রায় সমস্তটা লাভিয়েছি, এখনও কিন্তু কাপড় চোপড়গুলো বার করতে বাকি আছে। তো সমস্ত পাল্লা খুলে নিয়েছি, এখন ওই শোকেজের ভিতরে কাপড় চোপড়গুলো বের করব। আর আলনাটাও খালি হয়ে গেছে, আলনার উপরে যা ছিল এখন শুধুমাত্র এই জিনিসগুলো সরিয়ে আমার শাশুড়ি মার ঘরে রাখবো, আর নয়তো কিছু বাইরের ছোটো রুমে রেখে দেবো। আর এদিকে গুডলাকগুলো বলি না যে প্রায় বড় বড় হয়ে গেছে, তবে ব্যাঙটা যেন বেশি খেয়েছে আর পাখির তো তল পাওয়াই গেল না। আর ওদিকে ঘরের কাজ সারতে সারতে এদিকে কিন্তু আমার সেই জিনিসটা চলে এসেছে। অনেক দিন ধরে আশা করেছিলাম একটা আলমারির, তো ফাইনালি আজ সেই শখটাও মানে সেই ইচ্ছেটাও পূর্ণ হলো। ওই যে বলি না, বিগত পনেরো বছর হয়েছে বিয়ে হয়েছে, তো পনেরো বছর ধরে কিন্তু ওই একটা শোকেস দিয়েই আমি কাজ চালিয়ে নিয়েছি, আর ওই একটা আলনা। তবে আলনাটার যা অবস্থা, সে যেন একেবারে বয়সের ভারে জীর্ণ হয়ে গেছে। এত পরিমাণে ঘুণি পোকা লেগেছে যে আলনার নিচ দিয়ে কী পরিমাণেই নোংরা বেরিয়েছে তোমরা না দেখালে বুঝতে পারবে না।
তবে সেটুকু তোমাদের সাথে আর শেয়ার করিনি, কেননা কাজের সুযোগে কিন্তু সব কিছু শেয়ার করা যায় না। আর সব কিছু শেয়ার করতে গেলে বাড়ির প্রত্যেকটা মানুষের তো আবার মতামত লাগে, ওই জন্য আর কি। আর সব কাজের মাঝে যদি আমি শুধু ক্যামেরা অন করতে থাকি তাহলে তো সকলে রাগ করবেই, কেননা কাজটা আগে, তারপরে গিয়ে তোমার ক্যামেরা অন করা। তবু আমার যেহেতু এখন হবি হয়ে গেছে ভিডিও করা, সেজন্য মনে হয় ফাঁক খুঁজি কখন কোন কাজটার ফাঁকে একটু তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারবো। তবে আজ তো ভালোভাবেই ভয়েস দিতে পারছি, আর আজ হলো ষষ্ঠী, কাল তো সপ্তমী, আর ভিডিওটা পৌঁছাবে সপ্তমীর দিনে। তো তোমাদের তো অ্যাডভান্স সপ্তমীর শুভেচ্ছা জানাই। আর দেখি অষ্টমীর দিন ভিডিও দিতে পারবো কি না পারবো, তো তার আগে তোমাদের অষ্টমীরও শুভেচ্ছা জানিয়ে দিই। তোমরা সকলে অষ্টমীর পুজোটাও খুব ভালোভাবে কাটিও, কেননা আজকে তো গেল আমার উপর দিয়ে এই যে প্রচণ্ড ঝড়, তুমুল ঝড় বলতে গেলেই চলে। দেখতেই পাচ্ছ এবারে সমস্ত খাট পালঙ্গ সব ঘুরিয়ে টুরিয়ে আবারও সেই তোষকগুলোকে পেতে এখন এই যে শাশুড়ি মার দেয়া গিফট বেডশিটটাকে পাতিয়ে নিলাম। আর জানো তো গতকাল সন্ধ্যাবেলা গিয়ে সেই দোকানটা থেকে আবার দুটো পিলো কভার নিয়ে এসেছি, না হলে একদমই ভালো লাগছিল না যে শুধুমাত্র বেডশিট পাতাবো আর পুরনো পিলো কভার, সে কেমন লাগে দেখতে। তাই ইয়েলো কালারের দুটো পিলো কভার নিয়েছি। তবে এখন বেডটা কমপ্লিট করে রেখে আসলাম, কেননা বেডের উপরে এখন এই যে সমস্ত জামা কাপড় রোদ্দুরে দিয়েছি সেইগুলোকে রেখে আসবো। আমি কিছুদিন আগে মানে দুদিন আগেই কিন্তু আমি শোকেজের কাপড়গুলো টেনে বের করে সমস্ত কিছু আবার সুন্দর করে গুছিয়ে রেখেছিলাম, যেহেতু অগোছালো হয়েছিল। আর যদি কিনা জানতাম যে এই জিনিসটা এরকম সময়ই হবে, তাহলে কিন্তু কষ্ট করে আর আমি ওই অগোছালোটাকে গুছিয়ে নিতাম না, সেই তো আমাকে আবার অগোছালো করতে হলো। আর ফাঁক যখন পেয়েছি, ওই যে বলছিলাম না রোদ্দুর খাইয়ে নেব, তো আজ সেই ফাঁকটা পেয়েছি আবারও, তার জন্য কিন্তু আমি মিস করিনি। কষ্ট হলেও জামাকাপড় সমস্ত যা ছিল প্রায় অধিকাংশই সব রোদ্দুরে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কাপড়ের তো দোকান নিয়ে বসেছি, আর ব্লাউজের দোকান, আর কিছু জামা কাপড় ওই যে কাপড়ের গাঁটটিটার মধ্যে ভরে নিয়েছি। আর ওই গাঁটটি বোঝাই করে করে জিনিসপত্র যেমন উপরে নিয়ে এসেছি, এবার জিনিসপত্রগুলো আবার নিচেও নিয়ে যাব। আর কাপড়গুলো তো একবার রোদ্দুর পেয়েছে আর একবার উল্টে দিয়ে যাচ্ছি, এই গাঁটটির জিনিসগুলো লাভিয়ে আস্তে আস্তে এপাটও কিন্তু গরম হয়ে যাবে। তো মোটামুটি আমি এক ঘন্টা মতন জামা কাপড়গুলো রোদ্দুর খাইয়ে নিয়েছি, এতে করে না জামা কাপড়গুলো ভালো থাকবে। ভাদ্রের রোদ তো খাওয়াতে পারলাম না, তবে আশ্বিন মাসের রোদটা কিন্তু কাপড়ে ফুলফিলভাবে খাইয়ে নিয়েছি। তবে ঠাকুর ভরসা ছিল বলে মেঘলা হতে হতে রোদ্দুর হয়েছে, সেটা আমার কাছে অনেকটা বড় ব্যাপার। তো ওইদিকেও টুকিটাকি যে সমস্ত জামা কাপড় সবগুলোকে কিন্তু আমি এই যে একটু উল্টে পাল্টে নিচ্ছি, যাতে করে দুই পাশে সম পরিমাণে রোদ্দুর খেয়ে যায়। আর বেশিক্ষণ কিন্তু রোদ্দুরে জামা কাপড় দিয়ে রাখলে কালারটাও জ্বলে যায়।
আর এর মাঝে কিন্তু আমি নিচে এসে ঘরটাকে পুরো ভালো করে ঝাড় দিয়েছি আর ঘরটাকে ঝেড়েছি। তারপরে তো ধুলো উড়েছে, সমস্ত ধুলো তো এই যে শোকেসের মধ্যে আছে। শোকেস বলছি, সরি আলমারি। এতদিন ধরে শোকেস বলতে বলতে এমন একটা অভ্যাস হয়ে গেছে যে আলমারি বলাটাই যেন ভুলে যাচ্ছি। আর আলমারিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। তো আমি আগে ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছিলাম পরিষ্কার করে একদম নিট অ্যান্ড ক্লিনভাবে, তারপরে আলমারিটাকে মুছে নিয়েছি। আর এখন এই যে পুরো ঘরটাকে মুছে নেব। আর এখন কিন্তু গেট আপটা একদম অন্যরকম হয়ে গেছে। আর এই পুজোর মধ্যে ঘরের গেট আপ তো চেঞ্জ করে ফেললাম, কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। কেননা তোমাদের মিষ্টি একটা কমেন্ট আর একটা লাইক আমাকে পৌঁছে দিতে পারে নতুন একটা বন্ধুর কাছে। তো সেই জন্য তোমাদের কাছে আশা রাখি মিষ্টি একটা কমেন্ট আর একটা লাইকের। আর আমার আজকের ভিডিওটা নতুন যদি কোনো বন্ধু দেখে থাকো তাহলে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। হয়তো তোমাদের সঙ্গে পনেরো থেকে সতেরো মিনিটের ভিডিওটা শেয়ার করছি, আজকে তো একটু বেশি হয়ে গেল দু মিনিট। তবে কি বলো তো, আমি জানি না তোমরা আমার ভিডিওটা ফুল ওয়াচ করো কি না, তবে আমার ভিডিওতে শুধু ওয়াচ টাইম কেটেই যাচ্ছে। ওয়াচ টাইম কোথায় দিনকে দিন ভিডিও দিলে বেড়ে যায়, সেখানে আমার কেটে যাচ্ছে। তো আমি বুঝতেই পারছি আমার বন্ধুরা সবাই স্কিপ করে করে ভিডিও দেখছে। জানো তো একটা ভিডিও বানাতে যে সংসারের কাজের মাঝে কতটা পরিশ্রম হয় যে তোমাদের একটু ভালোবাসা পাবো বলে। তো তবুও কিন্তু সেই পরিশ্রমটাকে আমি হাসি মুখে মেনে নিই যে আমার বন্ধুরা ছোট্ট হাত দিয়ে একটা লাইক করবে আর মিষ্টি একটা কমেন্ট দেবে, যে আমার সারা দিনের এই যে এনার্জি যেটা লস হয়েছে সেটা একেবারে আপ হয়ে যাবে। তো যাই হোক, এখন বেজে গেছে কিন্তু সাড়ে তিনটে পৌনে চারটে। তো আমি জাস্ট এইমাত্র স্নান সারলাম। আর ওদিকে খাটের উপরে তো দেখলে সমস্ত কাপড় চোপড় সেগুলো তো এনে আবার খাটের উপরে মেলিয়ে রেখেছি, যেহেতু গরম কাপড় জামা তো আর শোকেজ আলমারির মধ্যে ভরে রাখা যায় না, রোদ্দুর খাইয়ে সেই জামা কাপড় আবার ঠান্ডা করে তারপরে গিয়ে কিন্তু তোমার হচ্ছে শোকেজ আলমারিতে ভর্তি হয়। আর যদি ওইভাবে রোদ্দুর খাইয়ে এনে শোকেজ আলমারিতে ভরা হয় তাহলে গরমে গরমে কিন্তু কাপড়ের রং চলে যাওয়ার ভয় থাকে। ওই জন্য সমস্ত কাপড় আবার খাটের উপরে এনে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে গিয়ে এই যে ঘরদোর মুছে পরিষ্কার করে স্নান সেরে নিয়েছে। আর আমার শাশুড়ি মা আজকে রান্না করেছিল শুক্তো ডাল আর এদিকে পনিরের তরকারি। তবে পনিরের তরকারিটা একটু ঝোল হলে ভালো হতো। তিনি যেহেতু রান্নাবান্না ছেড়েই দিয়েছেন ওই জন্য কিন্তু তার তরকারি সম্পর্কে কোনো রকম কোনো আইডিয়াই নেই।
আর খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছিলাম, নয়তো আর পারছিলাম না। সকাল সাড়ে আটটার থেকে সাড়ে চারটের সময় আমি খেয়ে দিয়ে উঠেছি, তো ওইভাবে তো লাগাতার দাঁড়িয়ে ছুটে ছুটে কাজ করছি, তো সেখানে আবার আধা ঘন্টা মতন একটু রেস্ট নিয়েছি। এখন তো সাড়ে পাঁচটা বাজলেই সন্ধ্যা হয়ে যায়, তো এখন বাজে ওই পাঁচটা দশ মতো। তো খেয়ে পরে তো আর শোয়া যায় না, খেয়ে পরে একটু ফোন দেখছিলাম, এটা ওটা করতে করতে ওই আধা ঘন্টা পৌনে এক ঘন্টা মতো যাই হোক শুয়েছিলাম। তারপরে এই যে বাবুদের শোকেসটা কিন্তু আমার গোছানো হয়ে গেছে এর মাঝে, তো এই পাশে এখন আমার শোকেসটা সাজিয়ে নিচ্ছি। মানে ওই সাইডের যে একটা লক সেইটার ভেতরে বাবুদের জামা কাপড় রেখেছি, আর এটা যেহেতু বড় জায়গা এখানে আমার কাপড় চোপড় যা আছে সমস্ত কিছু ভরে রাখবো। তো যেগুলো একেবারে হেভি কাপড় সেগুলোকে এইখানে রাখছি, আর যেগুলো আরেকটু কম রেঞ্জে সেগুলোকে নিচে রাখবো। আর এই যে আমার সমস্ত ব্লাউজ যেদিনকার শোকেস গুছিয়েছিলাম সেদিনকার তো প্যাকেটের ভিতরে ভরে রেখেছিলাম, যেহেতু কম জায়গা ছিল এলোথেলো হয়ে যাবে। আর আজ যেহেতু ফাঁকা স্পেস পেয়েছি ওই জন্য আর পলিথিনের মধ্যে ভরলাম না। তো এদিকে দেখো আর বাদবাকি সমস্ত কাপড় চোপড়গুলো গুছিয়ে ফেলি। আর এরই সাথে চলো গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। মানসী রয় সে লিখেছে, দিদিভাই তুমি ভয়েস ওভার ছাড়াই ভিডিও দিও, কেননা আমি গতদিনের ভিডিওতে জিজ্ঞাসা করেছিলাম, তার জন্য সে আমাকে এই কমেন্ট করেছে, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর এও লিখেছে, দিদিভাই আজকের ভিডিওটা খুব সুন্দর লাগলো, শুভ ষষ্ঠী। তোমাকেও জানাই শুভ ষষ্ঠীর আন্তরিক ভালোবাসা অভিনন্দন। ষষ্ঠী তো চলেই গেছে, ভিডিওটা পাবলিশ হবে তো সপ্তমীর দিনে, তো তোমাকে জানাই সপ্তমী অষ্টমী অ্যাডভান্স শুভেচ্ছা। আর কমেন্ট করেছিল রাখি মিশ্রা দিয়া দত্ত, সে লিখেছে, শুভ ষষ্ঠী দিদিভাই, অনেক ভালো লাগলো ভিডিওটা, thank you so much গো মিষ্টি কমেন্টের জন্য। তোমাকেও জানাই ষষ্ঠী সপ্তমী অষ্টমীর অ্যাডভান্স শুভেচ্ছা। আর কমেন্ট করেছিল অভিজিৎ আইডি থেকে বনু, সে লিখেছে, শুভ ষষ্ঠী দিদি ভাই, পুজোটা তোমার খুব ভালো কাটুক। শুধু আমার কেন, আমার প্রত্যেকটা বন্ধুর যেন পুজো খুব ভালো কাটে, সেই কামনা করি মায়ের কাছে। আর কমেন্ট করেছিল রূপালী নাথ, সে লিখেছে, আজ তো ষষ্ঠী পূজা, আর ভালো নেই গো সিস। কেন গো, তুমি প্রায় ভিডিওতে কমেন্ট করো আর বলো ভালো নেই, তোমার কাছে আমি জিজ্ঞাসা করি কারণটা কি, তুমি কারণ বলো না, অথচ আমাকে বলো যে তুমি ভালো নেই। কারণ না বললে বুঝবো কী করে তুমি কী কারণে ভালো নেই। আর যদি কারণটা জানা থাকতো তাহলে হয়তো কোনো রকম কোনো সাজেশান দিতাম, তাতে করে তোমার হয়তো মনটা একটু ভালো থাকতো।
আর এদিকে দেখো পুরো আলমারিটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, যেটা যেভাবে রাখার মতন। এখানে আছে সোয়েটার, বেশ কিছু কম্বল, একটা কাঁথা, তোমার হচ্ছে চাদর, আর উপরে আছে কুর্তি, শাড়ি, এই আর কি। তবে কুর্তির থেকে আমার শাড়িটাই বেশি। আর ওই সাইডে তো দেখলে বাবুদের জামা কাপড় আর তোমার দাদা ভাইয়ের। আর আলমারিটা তো গোছানো হয়ে গেছে, আলমারিতে আর কোনো কিছু গোছানোর মতনই নেই। এখন খাটের উপরে এই যে বালিশের পিলো কাভারগুলো পরিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিই। আর তারপরে গিয়েই কিন্তু আমি একটু বাজারে বেরিয়েছিলাম তোমার দাদা ভাইয়ের সাথে আর দুই বাবুর সাথে। বাজারে বেরোনোর একটাই কারণ যে জুতোর দোকানে যেতে হবে বাবুদেরকে নিয়ে। তবে তোলা জুতো নয়, বাড়িতে পরা যে হাওয়াই চটি সেইগুলোই। তোলা জুতোর মধ্যে ওর বুট জুতো রয়েছে, তারপরে কিটো জুতো রয়েছে, তো তোলা জুতো লাগবেই না। এখন শুধুমাত্র দরকার হচ্ছে বাড়ি পরা হাওয়াই চটি। তো এই দিয়ে তিনটে দোকান ঘোরা হলো। তো ঘুরে ফিরে প্রথম যে দোকান সেটা হলো আমার একটা বন্ধুর দোকান, মানে আমরা একই ক্লাসে পড়তাম। সেই বন্ধুর দোকানে এবার ঘুরে ফিরে গিয়ে সেই জুতোটা নেওয়া হলো। তবে তাদেরকে নিয়ে ঘুরতে হলো। আর আমি সারাদিন এত পরিশ্রম করেছি যে তারপরে না আমি এই যে হেঁটে হেঁটে বাজার দিয়ে ঘুরছিলাম, তো আমার এতটা ক্লান্ত লাগছিল কি বলবো। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য আর কি ক্যামেরাটা অন করেছিলাম। তো এর মাঝে আমি যে মুখ দিয়ে তোমাদের সঙ্গে একটু কথা বলেছি বা মুখের দিকে ঘুরিয়ে তোমার ভিডিও করেছি, সেটা তো একেবারে সেই শুধুমাত্র ফটোই উঠেছে, কোনো রকম কোনো ভিডিও শ্যুট হয়নি। তো যাই হোক, এই যে এখন পূজা মণ্ডপে ঠাকুর দর্শন করছি, আর তোমরাও মায়ের দর্শন করে নাও। এটা আমাদের বাজারের ঠাকুর, আর এখনও স্কুল মাঠের ঠাকুর দর্শন করতে পারিনি, যখন যাব তোমাদেরকে অবশ্যই নিয়ে যাব। তাহলে চলো মায়ের দর্শন করতে করতে আজকের মতো ভিডিওটা তাহলে এইখানেই রাখছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, পুজোটা খুব ভালোভাবে কাটিও। আজ আসি, আবারও দেখা হবে।